নমস্কার লিঙ্কন বাবু।
নমস্কার দাদা।
আমরা কৈলাসহর থেকে বলছি। আমরা জেনেছি যে কিছুক্ষণ আগে কৈলাসহরের যে লোকনাথ ট্রাভেলস রয়েছে সেটি আহ, দুর্ঘটনার কবলে পড়েছে। এই বিষয়ে আপনি কি জানেন একটু আমাদের যদি আহ, বলেন।
হ্যাঁ দাদা, আমিও শিলচর ছিলাম। আমি আমার কর্মরত অবস্থায় আমি শিলচরে ছিলাম। আমিও শুনতে পারলাম যে আমাদের কৈলাসহরের বাসটি শালচাপড়া রেল গেট ক্রস করে এসে একটা টার্নিং আছে, টার্নিং এ নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি আসলাম সঙ্গে সঙ্গে ওই ঘটনাস্থলে এসে দেখলাম যে না, বাসের তেমন একটা ক্ষতি হয়নি, বাস একদম ওর নিজের জায়গায় ছিল। বিশেষ করে যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, অ্যাক্সিডেন্টটা হয়েছে একটা অল্টো আর বাসের মধ্যে। অল্টোটা একটা ইয়ে করে এসে বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়।
কৈলাসহর থেকে শিলচর গামী বাস যেটা পৌনে বারোটায় ছাড়ে, এটা শিলচর ছাড়িয়ে আসিয়া
আপাতত শোনা গেছে যে অল্টো ড্রাইভার যিনি ছিলেন উনি গভর্নমেন্ট এমপ্লয়ি এবং উনি নাকি মারা গেছেন।
আর যারা বাসে
শালচাপড়া ক্রস
আমাদের বাসের
ছিলেন তাদের?
রেল ক্রস করিয়ে একটা
কোনো
হুম।
বিশাল অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়
বাসের কোনো প্যাসেঞ্জারের তেমন কিছু হয়নি, হালকা ফুলকা হঠাৎ করে ঝাটকা লেগেছে, কারো একটু হাতে লেগেছে, কারো পায়ে লেগেছে।
এবং সম্মুখীন হয়ে বাসের অবস্থা খুব একটা বাজে এবং ছোট গাড়িটাও
বাসের কোনো প্যাসেঞ্জারের সেরকম কিছু হয়নি।
মানে এখন পর্যন্ত যতটুকু জানতে পেরেছেন সেটা হলো আহ, যে আহ, বাসে যারা ছিল তাদের মধ্যে হয়তো আহ, কিছু আহত আছেন, কিছু অল্প বিস্তর।
সে ছোট গাড়িটা।
আর আর যা যে গাড়ির সাথে, যে অল্টো গাড়ির সাথে আহ, বাসটি সরাসরি আহ, মুখোমুখি সংঘর্ষ হয়েছে সেই আহ, উনি আহ, এম, বর্তমানে মৃত।
আছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বর্তমানে উনি মৃত।
ঠিক আছে, ধন্যবাদ আহ, আপনাকে।
ধন্যবাদ অনুপবাবু আপনাকেও।